Hi guys, welcome to back to my channel. তোমাদের সাথে আজকে শেয়ার করব, আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। তো হঠাৎ আমরা কোর্টের সামনে দেখলাম একটা চাটনির দোকান। তো আমার আবার খালামণির আবার খেতে মন চাইলো, তো গেল যে একটা চাটনি নিল। তো পাঁচ পাঁচ মেশালি চাটনি ওটা নিয়ে নিল। নেওয়ার পরে পাঁচ মেশা পাঁচ মেশানো চাটনি বলতে যেমন কলা, পেয়ারা এইসব নিয়ে একটা হচ্ছে ইয়া। তো এই দেখো আমরা প্যারিস রোডে চলে এসেছি। তো দেখো কত সুন্দর প্যারিস রোডটা। তো আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো আর চাটনির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল, খাইছি অনেক মজা। তো আমরা যাচ্ছিলাম তো যাচ্ছিলাম যাচ্ছিলাম তো যাচ্ছিলাম প্যারিস রোড দিয়ে। তো আমরা হঠাৎ একটা জল খাবারের দোকান দেখলাম, মানে লুচির দোকান। এটার নাম হচ্ছে জল খাবার। তো চারটা লুচি, ডাল, চাটনি, বোঁদে। তো দেখো মাত্র চল্লিশ টাকায় তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ আর পেট ভরে খেতে পাচ্ছ। তো দেখো এখন আমরা একটু ট্রাই করতেছিলাম যে কেমন খেতে। তো অনেক মজা ছিল খাইতে। দেখো তো ফুলকো ফুলকো লুচি আর কি সুন্দর প্লেটটা সাজানো, জাস্ট দেখো। তো ফার্স্টে বোঁদে একটু খেয়ে দেখলাম, অনেক মজা ছিল খেতে। তো এরপরে আমরা বাসার জন্য রওনা দিলাম। তো তোমরা তো দেখতে পাচ্ছ এইটা এসবি বাংলো, আর হচ্ছে পাশে স্বপ্ন দেখলাম। তো এবার আমরা এবার চলে যাব। এটা হচ্ছে এসবি বাংলা, যেটা আগে দেখছি সেটা হচ্ছে স্বপ্ন, ও ওটা নতুন করছে। তো তো আমরা যেতে যেতে হঠাৎ দেখলাম যে কদবেল। তোমরা তো জানো যে কদবেল দেখলে কার না খেতে ইচ্ছা করে, তোমরাই ঠিক আছে। তো তোমরা দেখো কি সুন্দর করে মাখাচ্ছে এখন, কি সুন্দর করে মাখাচ্ছে। আমার দেখে অনেক লোভ লাগতেছিল যে কেমন হবে। আর ঝাল একটু বেশি করে দিতে বলতেছিলাম, তো দিয়ে দিল ঝাল। তো তারপরে মশলা দিল, এসব এসব দিল, দেওয়ার পরে ইয়ে করতেছিল। তো তারপরে একটু তেল দিল, দিয়ে সুন্দর করে মাখিয়ে আমাদেরকে দেবে, আমরা খাবো। তো তারপরে দিল হচ্ছে এক হচ্ছে লেবু পাতা, লেবু পাতা। তো লেবু পাতা দেওয়ার পরে এবার সুন্দর করে এটিকে মানে কি বলবে ছেঁচে নিচ্ছে, ছেঁচে নিচ্ছে মানে বেটে নিচ্ছে হামানদস্তা দিয়ে। তো সুন্দর করে বেটে নিচ্ছে হামানদস্তা দিয়ে, তো সুন্দর করে বেটে নিচ্ছে। দেখো কেমন তাড়াতাড়ি করতেছিল। তো এরপরে একটা হচ্ছে একটা মগ নিল, নেওয়ার পরে ওর ভিতরে দিয়ে দিল, মানে প্লাস্টিকের অল টাইম মগ। নেওয়ার পরে কদবেলটা দিয়ে দিল। তো বলতেছিলাম যে কখন হবে, মনে মনে বলতেছিলাম। তো এই দেখো কদবেল মাখা। তো টাটা, আল্লাহ হাফেজ।